ও no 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 no
ও, কোথায় মারলো বল?
oh very nice.
Save Mbappe. ও বাইরে।
Oh
ও goal!
and goal
দার
goal
দার সায়নদা শটে। দারুণ।
goal. চমৎকার সেলিব্রেশন ভাই সায়ন, thank you. গোল করার পরে সে সমস্ত উচ্ছ্বাস, তখন মনের মধ্যে এক অসম্ভব প্রতিক্রিয়া তৈরি হয় দেখার পর। সুরজিৎ,
দারুণ।
গোল। এক দর্শক মহলে গুনগুন করছে। দ্বিতীয় শট এটিএস, গোল। ফাইনাল ম্যাচ বাকি এখনো।
দারুণ গোল।
গোল।
পরিস্থিতিতে দর্শকরা যেন নীরবতা পালন করছে। কি হবে, কত রকম বিষয় থাকে এই টাইব্রেকারে, কত কি দেখা যায়। ও no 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 no,
ও, কোথায় মারলো বল?
নেটে রাখতে চেয়েছিল কিন্তু
ভাইপো বাইরে, CR7।
এমবাপ্পে কি করে দেখা যাক।
ও ভেরি নাইস,
সেভ, এমবাপ্পে বল মিস করে দিল। অসাধারণ গোলকিপার। দারুণ গোল।
গোল, ভেরি নাইস, খুব সুন্দর
শ্যামনগরের প্লেয়ার ডিস্টার্বে আসছে। গোল।
গোল। আস্তে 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 আস্তে, ও ভাইপো,
দর্শক ঢুকে পড়েছে মাঠে, মাঠে দর্শক।
Shyamnagar shot, ও বাইরে, মালাম এমবাপ্পে।
ও আস্তে আস্তে দ্বিতীয় সেমিফাইনালের টাইব্রেকারের শেষ shot, decision shot.
CR7 গোল করলে উইনার হয়ে যাবে এবং ফাইনালে চলে যাবে। আর যদি শ্যামনগরকে টিকে থাকতে হয় তাহলে গোলকে সেভ করতে হবে। ও গোল!
হাতে নিয়েছিল।
বাইরে আসতে হবে, দর্শকবৃন্দকে বলছি বাইরে আসতে হবে। আর আমরা বলেছিলাম যে যারা জয়ী হবেন তারা মাঠের বাইরে যাবেন না, আপনারা মাঠেই থাকুন, আমাদের ফাইনাল শুরু হবে।
CR7 winner, ফাইনালে জয়ী হলো, ফাইনালে উত্তীর্ণ হলো।